ম্যাডাম দুবার আপনাকে খুঁজতে পাঠিয়েছেন পাশেই দেখা করতে বলেছেন মাত্র দশ মিনিট লেট এর মধ্যে দুবার খবর নেওয়া হয়ে না ম্যাডামকে নিয়ে আর পাড়া আজ মাত্র দশ মিনিট লেট

বলবেন জ্যামে আটকে গিয়েছিলাম কিংবা শরীরটা ম্যাজ ম্যাচ করছিল সময় মতো ঘুম থেকেই উঠতে পারিনি অথবা বাজার করতে দেরি হয়ে গিয়েছিল কিন্তু অফিস কারো ব্যক্তিগত অজুহাত শুনতে রাজি নয় আজ শেষ বারের মতো সাবধান করে দিচ্ছে ভবিষ্যতে অফিসে লেট করে এলে হায়ার অথরিটিকে জানাতে বাধ্য হবো অনেক শুনেছি এবার কাজে যান অফিসে এসে সময় নষ্ট করাটা আমি পছন্দ করি না আরে আমার থেকে তো একটু ওপরের পোস্টে কাজ করে তাতেই এত দেমাখ আসলে মেয়েটা হলো একটা আস্ত ফাজিল বললাম তো চা আমি খাবো না দেখো সব জিনিসই জেদ ভালো নয় এটা তোমার অফিস না এটা আমার বাড়ি হুম বুঝেছি সারে রাগ হয়েছে রাগ হবে না আরে আমি তোমার স্বামী তোমার চেম্বারে ঢুকতে গেলে আমাকে পারমিশন নিতে হবে 100 বার আরে অফিসে আমি হলাম তোমার বস তাই সেখানে আমার আদেশ পালন করাটা তোমার কর্তব্য কিন্তু বাড়িতে তুমি আমার স্বামী তাই স্ত্রী হিসেবে এখানে তোমার আদেশ পালন করাটা আমার কর্তব্য শুধু আদেশ পালন করলে বদিমণির কাজ ছেড়ে দা বলছি বুধি চামচিক্রি করা হচ্ছে কি মাকে মা কেন রে কি হয়েছে

এ সংসারে যতদিন তুমি থাকবে